তো নমস্কার বন্ধুরা, আমি Shibajit Rudra paul। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি সেই জিসিবিগুলো উঠানো হচ্ছে। তো দেখতে দেখতে উঠানোর কাজ মোটামুটি সম্পন্ন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখানে চারটি জিসিবি, তিনটি সেই গর্তের ভিতরে পড়েছিল।
মানে অনেক মানুষ আমরা মোবাইলে কার্টুন দেখে, জিসিবি দেখে, আর এটা রিয়েলিটিতে দেখবো, এটা ভালা না? হ্যাঁ।
মানে মানষর দিকে ভালা লাগছে, আর যার কারণে তাইনও আইছে।
খবর সবর ভালা তো না নি?
অনেক মানুষ রে ভাই, খালি মেলা।
তো সময় সময় আনি, হ্যাঁ। তোমার উপরে ইনকাম আছে মানুষ।
আজকে দেখা যার জিসিবির আপন আমরাও, গতিকে তারারে আমরা ডেইলি আইয়া একবার দেখি, আর সবরে দেখানির চেষ্টাও করি। আর ওই যে আমার দুই তিন ভাই, এরা মানে সারাটা দিন খালি জল হিসাব থাকে বা বৃষ্টি দিলে বড় খারাপ লাগে, মানে অনবরত তারা জলও হইছে, বৃষ্টি দিলেও জল হিসা শুরু, বুঝছেন? তারা যুক্তি কররা, কিতা করা যায়।
সব জিসিবি ড্রাইভার।
ও, তাইন আমরা জিসিবি ড্রাইভার।
আরে ভাই, কিতা রে ভাই?
তাইন আমরা প্রফেশনাল জিসিবি ড্রাইভার।
ও দাদা, ই ভাই, শুনো, ই ভাই কিতা কইছে জানো? ই ভাই গাড়ি পাঠাইছে। ই ভাই গাড়ি পাঠাইছে না। ই ভাই সেদিন ভিডিও।
অবশেষে বন্ধুরা, তিনটি জিসিবি এখানে সুন্দরভাবে উঠানো হয়ে গেছে। আর আমরা প্রতিনিয়ত আপডেট দিয়েছি আমি এবং রাজেশ্বর ভাই। আর আজকে থেকে আর দেওয়া যাবে না, কাজ সাকসেস হয়ে গেছে। আর আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেছেন, আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর এরকম আরও আমরা কিছু আকর্ষণীয় কন্টেন্ট পেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তত সময় ভিডিওটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।